একটি ছোট্ট বাচ্চা ছেলে ছিল, তার নাম ছিল রাকিব। রাকিব খুবই ভালো মনের ছেলে এবং সবসময় নতুন কিছু শেখার জন্য আগ্রহী। একদিন তার বাবা তাকে বললেন, রাকিব, আজ আমি তোমাকে ওযু করার পদ্ধতি শেখাব। রাকিব খুশিতে উচ্ছ্বসিত হয়ে বলল, হ্যাঁ বাবা, আমি শিখতে চাই। তার বাবা তাকে ওযু করার প্রতিটি ধাপ বুঝিয়ে বলতে লাগলেন। প্রথমে রাকিব নাপাক কোনো কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নিল। তারপর সে নিজের হাত ভালোভাবে ধুয়ে নিল। এরপর মুখ তিনবার ভালোভাবে ধুয়ে নিল এবং নাকের ভিতর পানি নিয়ে পরিষ্কার করল। রাকিবের বাবা বললেন, রাকিব, মনে রাখবে, ওযু শুরু করার আগে আমাদের নিয়ত করতে হবে এবং বিসমিল্লাহ বলতে হবে। রাকিব মাথা নেড়ে সম্মতি জানালো। এরপর সে তিনবার হাত ধুয়ে নিল এবং কুলি করে মুখ পরিষ্কার করল। নাক পরিষ্কার করার পর মুখ তিনবার ধুয়ে নিল। এরপর রাকিব হাতের কনুই পর্যন্ত ধুয়ে নিল, ডান হাত আগে তারপর বাম হাত। রাকিবের বাবা তাকে সঠিক পদ্ধতি দেখিয়ে দিলেন। তারপর রাকিব মাথা মাসেহ করল এবং কানের পেছনে পানি দিয়ে পরিষ্কার করল। অবশেষে রাকিব পা তিনবার ধুয়ে নিল, ডান পা আগে তারপর বাম পা। প্রতিটি ধাপে রাকিব খুব মনোযোগ দিয়ে তার বাবার নির্দেশনা মেনে চলল। অজু সম্পন্ন করার পর রাকিবের মুখে একটা তৃপ্তির হাসি ফুটে উঠল। সে তার বাবাকে বলল, বাবা, আজ আমি খুব খুশি, আমি অজু করা শিখেছি। তার বাবা তাকে জড়িয়ে ধরে বললেন, তুমি অনেক ভালো কাজ করেছ রাকিব। অজু আমাদের মন ও শরীরকে পরিশুদ্ধ করে। সবসময় এভাবে অজু করবে, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। এইভাবে রাকিব নিয়মিত অজু করে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে। সে জানে অজু করা শুধু ইসলামের একটি অংশ নয়, এটি তার দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা।